এই গোবিন্দ কেন গোবিন্দ কেন এই এই ভালো করে নিয়ে
আমি কি করবো বলো?
সব কেটে নিলে চলে যাবে, আছে আছে
রেখে দিচ্ছি।
দে করছি আমার গালে একটু দে দোকান দিনে।
ওটা ওটা দিন, ওটা দিন, এটা পড়া গেছে।
তুই আনছি বল
এই আর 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 আরেকটা নিয়ে
দুটো গ্যাস সব নিয়ে গেছে।
টান করে রাখো, ও পাচ্ছে না।
ও ঠিক আছে, বাচ্চা আ
নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের যে ব্লগটা সেটা হলো আমাদের সুন্দরবনের মানুষরা কিভাবে মধু ভাঙে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর একদম পুরো খাঁটি মধু বন্ধুরা। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। দেখুন বন্ধুরা, এই যে এক দাদা ভাই যে মধু ভাঙবে সে কিন্তু এই যে গাছে উঠছে। আর এই চাকটা কিন্তু হয়েছে একটা বড় খিরিস গাছে। আর এই যে দেখুন চাকটা দেখা যাচ্ছে, আর দূর থেকে কিন্তু ক্যামেরাটা করেছি, যেহেতু ওখানে কাছে গেলে কামড়ে দেবে মৌমাছি, যার জন্য অনেক দূর থেকেই আমরা কিন্তু ভিডিওটা করেছি। আর যতটা পেরেছি আপনাদের সাথেই আমরা শেয়ার করব। আর কেউ কিন্তু স্কিপ করবে না বন্ধুরা, প্লিজ প্লিজ পুরোটা দেখার কিন্তু অনুরোধ রইল আপনাদের কাছে।
যখন পালাবে
আর এদিকে দেখুন দাদা ভাইয়ের হাতে যে ধোঁয়া দিয়ে যে উঠছে একটা লাঠির উপরে খড় জড়িয়ে আর কাঁচা যে নারকেল পাতা জড়িয়ে নিয়েছে, যাতে ধোঁয়াটা কিন্তু অনেক সময় ধরে হয়। ওই জন্য দেখুন সেই ধোঁয়াটা একদম পুরো চাকের কাছে চলে গেছে আর দিয়ে দিয়েছে। আর দেখুন মৌমাছিগুলো কিভাবে উঠছে। এবার ধোঁয়া দিলেই কিন্তু মৌমাছি সরে যাবে, তারপরে কিন্তু মধুর চাকটা ভাঙতে সুবিধা হবে। আর মৌমাছি থাকলে তো চাক ভাঙতেই পারবে না। আর এই যে দেখুন উনি কিন্তু এইভাবে কিন্তু ধোঁয়া দিয়ে মৌমাছিগুলো কিন্তু সরিয়ে দিচ্ছে। আর এদিকে দেখুন এই যে লাঠির মাথায় আবার এই নিচে একটা আগুন জ্বালিয়ে রেখেছিল, যেহেতু এই ধোঁয়া হলে নিচে যে থাকবে তার না যাতে কামড় দেয়, তাও কিন্তু উঠছে। আর এই যে দেখুন বালতি করে নামিয়ে দিয়েছে মৌচাক কেটে। আর আমার হাজবেন্ড কিন্তু এটা কিন্তু ঢেলে নেবে, আবার ফের এই বালতিতে আবার কাটবে। উপর দাদা কিন্তু বসে আছে, যে দাদা কাটছে। আর প্রচণ্ড মৌমাছি উঠছিল, তখন কিন্তু আমার হাজবেন্ড ছুটছিল যাতে না কামড় দেয়। আর এইভাবে কিন্তু মৌচাকগুলো কিন্তু কেটে কেটে নামিয়ে নিচ্ছে। এই দেখুন আবার কিন্তু কেটেছে। আর দেখুন কত মৌমাছি কিন্তু এখনও চাকের মধ্যে ঘুরছে, এখনও কিন্তু ওরা মধু খাচ্ছে। তো এইভাবে কিন্তু সব নামিয়ে নিল।
আমি বলছি এই গোবিন্দ এখানে, গোবিন্দ এই এই ভালো করে নিগড়ে দিয়ে ফেলে।
তারপরে দেখুন এদিকে এই যে হাত দিয়ে কিন্তু মধুটা চেপে চেপে বের করে নিচ্ছে এখানে তিন চারজনে ওরা।
আরে এখানে এখানে এই এদিকে বই না, এখানে বই না, তুই এখনই হয় না।
আর মধুটা দেখুন কি সুন্দর কালার বন্ধুরা, দেখুন একদম পুরো কিন্তু খাঁটি একদম মধুটা। আর সত্যি খাঁটি মধু কিন্তু ভীষণ মানে ভালো লাগে।
এখানে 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 কি হাত নিগড়ো।
তবে হ্যাঁ, এর আগেও কিন্তু মধু ভাঙা হয়েছিল, সাত কিলো মধু হয়েছে, আর এবারে হয়েছে ছ কিলো।
এই শুকো শুকো
আর আগের বারে ভিডিওটা করা হয়নি, তারপর নেক্সট যখন ভেঙেছিল তারপর আমরা সেই দিনে গিয়ে ভিডিওটা করেছি।
ভালো করে ভালো করে ভিডিও করবে। তোমার ভিডিও আমি আমার ফোন করতে পারো?
হ্যাঁ, আর এই যে দেখুন এইভাবে কিন্তু ওরা মধুটা কিন্তু চেপে চেপে নিচ্ছে।
এগুলো করবে তো?
হ্যাঁ, নিগড়ে ভালো করে মুছে নে, এতে এতে ফেল, এতে ফেল, হ্যাঁ ও তো ফেল।
দেখুন এইভাবে কিন্তু ওরা সবাই মিলে মধুগুলো কিন্তু বের করে নিচ্ছে। আর সত্যি একটা কথা ভীষণ মনে পড়ছে বন্ধুরা, আমাদের কিন্তু এই সুন্দরবনে কিন্তু বিখ্যাত কিন্তু মধু। আর মধু কিন্তু আমাদের পুরো অরিজিনালি, সেটা আপনারা নিজের চোখেই দেখলেন।
বউ তো দেশের ভবিষ্যৎ রে, ওরাই তো দেশের ভবিষ্যৎ।
হ্যাঁ, এই বাবা ওসব বাবা
আর এই মধু কিন্তু ভীষণ কিন্তু একটা উপকারী জিনিস হলো, বাচ্চাদের অনেক সময় কিন্তু সর্দি কাশি হলে কিন্তু এই মধু খাওয়ানো যায়, বা এমনি আপনারাও খেতে
এই আমি পাঁচ কিলো আছে কম ছ কিলো
হ্যাঁ, কি করে বুঝলে তুমি?
পারেন আমাদের ত্বকের সৌন্দর্যের জন্য, বা অনেকে অনেক রকমভাবেই ব্যবহার করে, সেটা আপনারা জানেন, বা অনেক সময়
আমার তো আমি মাথা মোটা লোক না, এই এ লাইনে আমি আছি আট বছর বাইশ বছর মোটে।
আমি জানি তুমি সবচেয়ে বড়
খাবারের মধ্যেও আমরা
আমি জঙ্গল লাইনে গেছিলাম
বড় তো।
ব্যবহার করি।
তিন বছর চার বছর জঙ্গল লাইনে গেছিলাম।
তো আর এরকম কিন্তু অরিজিনাল মধু কিন্তু
এই এই বাবা গিরে
হ্যাঁ
দোকানে আমরা পাই না, যেহেতু আমরা গ্রামের দিকে বাস করি, আমরা অবশ্যই গ্রামের দিকেই আমরা কিন্তু অরিজিনাল জিনিসগুলো, ওই খাঁটি জিনিসগুলো পাই।
এই এই
আর সেটাও আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে নিশ্চয়ই। তো এই যে দেখুন এইভাবে কিন্তু সব ওরা বের করে নিচ্ছে।
হবে তাহলে আমাদের সম্পর্কটা কি হলো?
এখনো কিন্তু কাটলে কিন্তু এখনো হতো।
আরে উনি আবার বড় হবে,
কোথাও হতো না।
না, আবার মধু হবে, আবার মধু হবে।
কোনোদিন পর আবার হবে, তাই তো? আস্তে আস্তে খেতে, একবার সব খেয়ে নেয়।
আর যে দাদা কিন্তু মৌমাছিটির চাকটা কেটেছে, ওই
ডিম বাচ্চা আছে
উনি ওকে বলবে রাস্তা ঠিক রেখে দিয়েছে,
দাদাই বলছে এখনও কিন্তু কিছুটা চাক রেখে দিয়েছে, যেহেতু আবার উড়ে কিন্তু মৌমাছি বসবে, আবার ফের কিন্তু ওখান থেকে আবার মধু মানে ওরা
আর একবার না অনেকবার হবে,
পরে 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 যেটা হবে ওটা
সংগ্রহ করবে। আবার নেক্সট ফের ভিডিও করে আপনাদের দেখাবো যে আবার কতটা মধু হলো।
উড়ে চলে যাবে না তো?
তো এই যে এইভাবে কিন্তু মধুগুলো একদম বের করে নিচ্ছে। আর মধুটা মানে হাত দিয়ে বের করছে না, আমারই কী লোভ হচ্ছে বন্ধুরা। আমিও কিন্তু বাড়িতে অনেকটাই মধু নিয়ে এসেছি। তো আমার আমারও বাড়িতে বাচ্চারা আছে,
ওটা দিন, ওটা
মা ভিডিও করবে, ভিডিও করো।
খাবে। আর ঠাকুরের, বিশেষ করে ঠাকুরের পুজোর কাজে কিন্তু এই মধুটা লাগবেই।
আমি আমি
বাবা শিবকে তো আমি স্নান করাবোই, কৃষ্ণকে স্নান করাবো।
থাক এবার থাক নাকি আবার অনেকক্ষণ করবে, অনেক হয়ে গেছে।
আর শুকিয়ে গেলে
আর দেখুন এই যে কটা গামলা ভর্তি হয়েছে দেখুন মধু।
আর আর আরেকটা আরেকটা নিচে আরেকটা।
এই যে একটা ওই গামলা আর এই গামলার কিন্তু কিছুটা হয়েছে, তো অনেকটাই মধু আপনারা দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু মধুটা ভালো করে একটা নেট দিয়ে ছেঁকে নেবে, যেহেতু অনেক মৌমাছি আছে, অনেক কিছুই আছে, ছেঁকে তো
ও ভাই, এই খাঁটির মধ্যে শুধু বিড়িটা।
টান করে রাখ যেন ছাড়িস না আবার।
নিতেই হবে। আর এই যে দেখুন নেট দিয়ে ছেঁকে নিচ্ছে।
হ্যাঁ, আর কাকা আছে আমার, কচি মতো কাকা, জামাই করতে হবে।
আচ্ছা হোক।
তো বন্ধুরা এইভাবে কিন্তু ওরা মধুটা ভালো করে কিন্তু ছেঁকে নিচ্ছে। আর একদম পুরো এতটাই মানে ঘন মধুটা, মানে কি বলবো, এত সুন্দর। তো সত্যি কথা আমি ওইখানে ছিলাম না তখন, আমার হাজব্যান্ড গিয়ে ভিডিওটা করেছে, আমি তখন দোকানে কাজে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে আমারও ভীষণ ভালো লাগলো। অবশ্যই নেক্সট ভিডিও আবার আমি নিয়ে আসবো, চেষ্টা করব আবার মধুর ভিডিও আনার, তখন আপনারা আমাকে দেখতেই পাবেন। দেখুন এবার কাঁচের জারের মধ্যে কিন্তু ভরে নিচ্ছে। আর কতটা কিন্তু মানে মধুটা ঘন, শুধু দেখুন বন্ধুরা, ভীষণ মানে ঘন মধু। আর একদম মানে কালারটা এত সুন্দর কালার, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এই কাঁচের জারটা কিন্তু এই যে ভর্তি তো হয়েই গেল। আর এই প্লাস্টিকের জারে নিয়ে নিচ্ছে, পরে কাঁচের জারে ঢেলে নেবে, যেহেতু এটা হাতের কাছে ছিল, মা নিয়ে চলে এসেছিলো। আর এই যে এতেও কিছুটা ঢালবে, কিন্তু এতে রাখবে না, এতে রাখলে কিন্তু মধু বেশি দিন থাকবে না। তো এই যে ঢেলে নিল। আর আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।